কি সুন্দর লাগছে চিলি চিকেনটা, দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে চিলি চিকেনটা। এবার চিলি চিকেন কী করে বানায়, চিলি চিকেনের তো পিস করে আনিনি, আমি নিজে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। চলুন আপনাদের দেখাই কী করে চিলি চিকেন বানায়। তো সবার প্রথমে আমি এর মধ্যে অ্যারোরুট দিচ্ছি। সবার প্রথমে অ্যারোরুট দিলাম। এবার অ্যারোরুটটা সবার লাস্টে দিতে হয়, আমি তবু তাড়াহুড়ো করে আমি অ্যারোরুটটা দিয়ে দিচ্ছি ভুল করে। এবার আমি দিচ্ছি এখানে আমি মশলা দিচ্ছি আদা রসুন লঙ্কা, আদা রসুন লঙ্কা বাটা দিলাম। এবার আমি একটু নুন দিয়ে দিই, একটু লেবু দিয়ে দিচ্ছি। আপনারা লেবু দিয়ে দেবেন, লেবু দিলে মাংসটা নরম হয়, ঠিক আছে। একটা ডিম দিয়ে দিচ্ছি। তাড়াতাড়ি বানানোর জন্য আমি সব একসঙ্গে মিশিয়ে নিয়েছি। আমি এখানে কাশ্মীরি মির্চ দিয়েছি একটু লাল করার জন্য, আর কেন আমার আদা রসুন আর আমার তো আগে দিয়ে লঙ্কা ছিল, তাই জন্য কাশ্মীরি মির্চ দিয়েছি। আর এখানে আমি ময়দা দিয়ে দিচ্ছি 1 চামচ। এটাকে আমি ম্যারিনেশন করে আধ ঘন্টা হয়ে গেছে, আমি চিকেনটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। চিলি চিকেন মেন জিনিস হচ্ছে চিকেন পকোড়া। চিকেন পকোড়া এখানে আমাদের হয়ে গেছে চিলি চিকেনের জন্য। এবার দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আপনারা এরকম করে খুলে খুলে রেখে দেবেন পেঁয়াজগুলো। দেখুন, একটা সাইডে একটা গরম পাত্রের মধ্যে আপনারা 1 চামচ অ্যারারুট আর 1 চামচ সয়া সস দিয়ে দেবেন। এটাকে গুলে রেখে দেবেন, এটা গ্রেভির মধ্যে দিতে হবে পরে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে, এবার আমরা ক্যাপসিকামটা দিয়ে দেবো। তিন রকম সস দিলাম, সয়া সস দিলাম, চিলি সস দিলাম, এবার আমি দেবো টমেটো সস। যত সস দেবেন তত টেস্ট হয়। ঝাল করার জন্য আমি প্রথমেই চারটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। সস দিয়ে বেশিক্ষণ 2 মিনিট মতো নাড়াবেন, তারপর আপনারা জল ঢেলে দেবেন এর মধ্যে। এবার আমি এর মধ্যে জল ঢেলে দেবো। আমি গ্রেভি বানাবো, এই জন্য বেশি জল দেবো না আমি। আমার ফুটে গেছে, এবার আমি সব এক এক করে চিকেন পকোড়াগুলো এর মধ্যে দিয়ে দেবো।
চিকেন পকোড়াগুলি দিয়ে দিচ্ছি। এবার আমি যেটা গুলে গেছিলাম সেটা আমি দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে খুলছি চিলি চিকেনটাকে। কি সুন্দর লাগছে চিলি চিকেনটা দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে চিলি চিকেনটা। এবারে আমি সবার লাস্টে এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। চিনি দেবেন অবশ্যই আপনারা, চিনিটা দিয়ে একটু মিলিয়ে নেবেন। ফাইনালি আমাদের চিলি চিকেন কমপ্লিট। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দেখতে। প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে।